Welcome to GM Study for Dreams. তোমাদের সিনোনিম অ্যান্টোনিমের ক্লাস অলরেডি আমরা এ বি সি ডি ভাবে আমরা করে আসছি। কিছু প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন আলোচনা করছি, এর সাথে সাথে অ্যালফাবেটিক্যাল অর্ডারে আমরা সাজেশান করি, মানে সব বই থেকে না, কিছু পিয়ারসন এবং এসপি বক্সি এবং ইতু সিংয়ের বই থেকে কালেকশন করে বেছে মনে হয়েছে যে এগুলো ইম্পর্টেন্ট। সমস্তটা করা তোমাদের কাছে কঠিন হয়ে যাচ্ছে, সামনে psc পরীক্ষা, এছাড়া পুলিশের এক্সামগুলো রয়েছে, আদার্স অন্যান্য এক্সাম, এমটিএস এবং জিডি। তাই কিছু সাজেস্টিভ ওয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং আগের ভিডিওগুলো প্লেলিস্টে পেয়ে যাবে। তো প্রথম যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে এস্টিম। এস্টিম মানে সম্মান, আমরা বলি সেলফ এস্টিম মানে আত্মসম্মান। সিনোনিম কী কী আছে পরপর আমরা সিনোনিম অ্যান্টোনিম পরপর পড়বো, তাহলে আমাদের বেশি মনে থাকবে, একই সাথে পড়বো। সিনোনিম এস্টিম মানে সম্মান, রেসপেক্ট মানে শ্রদ্ধা, এর সাথে এটা সম্পর্ক আছে। রিগার্ডস আমরা বলি কোনো সিনিয়রদের উইথ অল রিগার্ডস, আমরা চিঠিতে লিখি রিগার্ডস। তারপরে কী আছে অনার, অনার মানে সম্মান, আমরা এই ওয়ার্ডটার মানে জানি। এবার আছে রেভারেন্স, এই কথাটা খুব ভালো, যে কোনো চিঠিতে বা লেটারে লিখতে গেলে তোমরা এই কথাটা with reverence and respect, এই রেভারেন্স কথাটা তোমরা ভালো করে ব্যবহার করবে। রেসপেক্ট আমরা জানি, রিগার্ডস মোটামুটি জানি, অনার মোটামুটি জানি, রেভারেন্স কথাটা আমরা অতটা ব্যবহার করি না, ঠিক আছে। অ্যান্টোনিম যদি আমরা চলে যাই, এখানে তো সম্মান ছিল, এবার অসম্মানের ব্যাপার আসবে। রিডিকিউল কথাটা রিডিকুলাস মানে হাস্যকর একটা ব্যাপার। স্পার্ন, স্পার্ন মানে যেটা অসম্মানজনক ব্যাপার। ডেসপাইস মানে কোনো মানুষকে তার নিজস্ব যে মান মর্যাদা থেকে নামানো। হিউমিলিয়েট করা মানে হিউমিলিয়েট করা ধরো নতুন কোনো জায়গায় কাজে গেছো, নতুন কোনো কোম্পানিতে বা নতুন কোনো বস তোমাকে হিউমিলিয়েট করছে। হিউমিলিয়েট মানে সবসময় খাটো করে দেখানো, সব কাজে তোমাকে ছোট করছে, ছোট করা, হিউমিলিয়েট। তাহলে এগুলো হচ্ছে এর এস্টিমের অ্যান্টোনিম। এবার আসছে ERADICAT, eradicate. Eradicate মানে কি? সমূলে উৎপাটন করা বা ধ্বংস করা বা অ্যাবলিশ করা, তুলে দেওয়া, ইরাডিকেট। সিনোনিম কী হবে? ডেস্ট্রয়, এক্সটারমিনেট, অ্যাবলিশ আর রিমুভ। দেখো অ্যাবলিশ আর রিমুভ এই ওয়ার্ড দুটি সম্পর্কে বা এই ওয়ার্ড, এই ভোকাব দুটো সম্বন্ধে আমরা জানি। ডেস্ট্রয় মানে সবাই জানি, কিন্তু এক্সটারমিনেট যে ওয়ার্ডটা দেখবে অজানা সেটা বেশি করে ফলো করবে। এক্সটারমিনেট, এক্সটারমিনেট, এক্সটারমিনেট এর মানে হলো অ্যাবলিশ, তুলে দেওয়া, ধ্বংস করা, সমূলে উৎপাটন করা। এবার অ্যান্টোনিম তোমরা পারবে সিকিউর করা, ধরো আমি আমার জায়গাটা সিকিউর করছি। প্লান্ট, প্লান্ট মানে রোপণ করা, তুলে দেওয়ার কথা হচ্ছে না, প্লান্ট মানে রোপণ। রেস্টোর মানে সঞ্চয়, মানে পুনরায় রেস্টোর করা। রিভাইভ মানে পুনরুদ্ধার করা, পুরনো পুরনো নথি, পুরনো জিনিস আমরা রিভাইভ করি, রিভাইভ, রিভাইভ মানে পুনরুদ্ধার করা। এবার আসছে কি equivocal, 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 সন্দেহপূর্ণ, সন্দেহজনক। প্রতিটা ওয়ার্ডই তোমাদের জন্য ইম্পর্টেন্ট।
ইকুইভোকাল এটা হচ্ছে আনসার্টেন মানে যেটা নিশ্চিত নয়, হেজি মানে ঘোলা, অ্যাম্বিগিউয়াস এটাও স্বচ্ছ নয়, সন্দেহপূর্ণ, ভোগ এটা দেখো এটা মানে গুজব, এই VAGUE এই কথাটা আমরা গুজবের ক্ষেত্রে ব্যবহার করি যে এটা একটা গুজব, ভোগ ভোগ, ঠিক আছে। অ্যান্টোনিম কী হবে? Obvious, OBVIOUS obvious. তারপরে কী হবে? Lucid, LUCID lucid, clear, clear মানে পরিষ্কার, প্লেন। দেখো এখানে আনসার্টেন, হেজি, অ্যাম্বিগিউয়াস, ভোগ এগুলো সবই কোনো সন্দেহপূর্ণ, পরিষ্কার নয়, আর এটা এগুলো সব পরিষ্কার। অ্যান্টোনিম কী হবে? Obvious, lucid, clear, plain, এগুলো সমস্তটা এর অ্যান্টোনিম। এবারে কি আসছি? ইনর্মাস মানে আমরা জানি বিশাল একটা ব্যাপার। সিনোনিম কী হবে? কলোসাল, কলোসাল মানে বড় ধরনের একটা ব্যাপার। ম্যামথ, এই জিনিসগুলো আমরা পুরোনো দিনের কোনো মানে জন্তু জানোয়ার আমরা হয়তো পেয়েছি। ম্যামথ আমরা অনেক সময় ব্যবহার করি যে অস্ট্রেলিয়া 359 টার্গেটে ম্যামথ টোটাল, মানে বিশাল হিউজ টার্গেট দিয়েছে ভারতের সামনে। তারপর কি আছে? ইমেন্স, ইমেন্স মানে প্রচুর। তারপরে কি? স্পেশিয়ান্স, এই ওয়ার্ডটা আমরা কম ব্যবহার করি, তাহলে এটাকে বেশি করে মন দেবে। এর অর্থ হচ্ছে হিউজ বা বিশাল। এবারে আমরা এর অ্যান্টোনিম যদি যাই, বিশাল বা ইনর্মাসের অ্যান্টোনিম ইনসিগনিফিক্যান্ট মানে অতটা ইনসিগনিফিক্যান্ট নয়, ছোটোখাটো। ডিমিনিউটিভ মানে ক্ষুদ্র, ট্রিভিয়াল মানে ক্ষুদ্র মানে ছোট, ঠিক আছে, ডিমিনিউটিভ, ট্রিভিয়াল। এবার আসছে এন্ডিউরেন্স, সহনশীলতা। এখানে আমরা একটা আর্মির জন্য একটা বিজ্ঞাপন আছে এন্ডিউরামাস, এইটা মনে রাখবে। এন্ডিউরেন্স, এন্ডিউরামাস মানে সহনশীলতা, সহিষ্ণুতা বাড়ায়, সহনশীলতা বাড়ায়, শক্তি বাড়ায়। এর সিনোনিম যদি করি সাবমিশন, ফারবিয়ারেন্স, টলারেন্স, পেশেন্স, এগুলো হচ্ছে এর এন্ডিউরেন্সের মানে সিনোনিম। তোমরা এখানে এই প্রত্যেকটা মানে লিখে নিতে পারো। সাবমিশন মানে সহিষ্ণুতা, ফরবিয়ারেন্স মানে সহনশীলতা, টলারেন্স মানে সহ্য ক্ষমতা, পেশেন্স মানে ধৈর্য, আমরা সবাই জানি। অ্যান্টোনিম ব্রেকডাউন ভেঙে পড়া, ডিসপেয়ার হতাশা, ভোলাটাইল হতাশা, অ্যাজিটেটিং মানে জনতাকে অ্যাজিটেটিং করা, মানে অ্যাজিটেট মানে উত্তেজিত করা, সহ্যের বাইরে মানে সহ্যের বাইরে চলে যাচ্ছে, উত্তেজিত জনতা, অ্যাজিটেটিং জনতা মানে অ্যাজিটেশন, ঠিক আছে, অ্যাজিটেটেড মব বলা হয়, অ্যাজিটেটেড মব, তাই এখান থেকে অ্যাজিটেশন, অ্যাজিটেটিং, ঠিক আছে, ভালো করে এটা দেখবে। চলে আসছি আবার এলোকোয়েন্স, একটা মানুষের কথা বলার ক্ষমতা, খুব সুন্দর কথা বলে এলোকোয়েন্স, বাকপটুতা, ভালো বক্তৃতা দেন এমন ব্যক্তি এলোকোয়েন্স, বিশেষ করে পার্টির লিডাররা একটু ভালো কথা বলে, তোমরা জানো। সিনোনিম কি? এক্সপ্রেশন, ফ্লুয়েন্সি কথাবার্তায়, ওরেশন, ওরেশন মানে অরেটর, অরেটর মানে যে ভালো কথা বলে সেই কথা থেকে ওরেশন কথাটা এসছে। অ্যান্টোনিম কী হবে? হল্টিং, থেমে যায়, স্ট্যামারিং তোদলায়, ইনডিস্টিং মানে খুব ধীরে ধীরে কথা বলে, সবার মতো নয়, আলাদা। এবার আসছি এলিমিনেট, এর মানে সবাই প্রায় জানো, এলিমিনেট মানে তুলে দেওয়া, মানে বাছাই করা, ঠিক আছে।
বাছাই না, বাছাই করা, তুলে দেওয়া। এলিমিনেশন বলো না, এলিমিনেশন পর্ব এবার শুরু হচ্ছে। সিনোনিম আমাদের বিভিন্ন রিয়ালিটি শোতে আমরা দেখি। সিনোনিম কী হবে? এক্সপেল মানে এলিমিনেশন করা, এই ওয়ার্ডটাই আমরা অতটা জানি না। OUST, oust, খুব সুন্দর একটা ওয়ার্ড, এটা একদমই জানা নয়, এটা কিন্তু ভালো করে টার্গেট করবে, এগুলো ব্যবহার করবে বেশি করে। এলিমিনেটের জায়গায় এই সব ওয়ার্ডগুলো ব্যবহার করবে। এক্সক্লুড আর রিমুভ, এক্সক্লুড ইনক্লুড, এক্সক্লুড মানে বাদ দেওয়া, রিমুভ মানেও বাদ দেওয়া। এবারে বিপরীত যখনই আসবে, রেস্টোর করা, পুনরায় সঞ্চয় করা, অ্যাকসেপ্ট গ্রহণ করা, রিটেন বজায় রাখা, include, exclude include, exclude include. এই জন্যই সিনোনিম অ্যান্টোনিম পাশাপাশি করানো। তার কাছে এলিগেন্ট, এলিগেন্ট মানে মার্জিত, সুরুচি সম্পন্ন, সুন্দর, এলিগেন্ট। এলিগেন্টের সিনোনিম কী হবে? Graceful, distinguished, refined. Elegant, elegant player বলো না, গ্রেসফুল সুন্দর মানে নাইস, ডিস্টিংগুইশড মানে একদম সুরুচিপূর্ণ, সুন্দর, তার তুলনা মেলা ভার, রিফাইন্ড মানে একদম স্বচ্ছ। অ্যান্টোনিম কী হবে? অবনক্সিয়াস, অবনক্সিয়াস মানে যার মার্জিত সে নয়, অভদ্র, রুচি কুরুচি সম্পন্ন। আনরিফাইন্ড, এই যে রিফাইন্ড কথাটা ছিল, আনরিফাইন্ড, রিফাইন্ড, আনরিফাইন্ড। রিডিকিউলাস হাস্যকর। এক্সেন্ট্রিক, এক্সেন্ট্রিক, এক্সেন্ট্রিক অদ্ভুত স্বভাব, ছিটগ্রস্ত, খামখেয়ালি, এই এখানে যায় তারপরে আরেক জায়গায় যায়, এই একটা কথা বলে আর একটা কথা বলে, এগুলোকে বলা হয় এক্সেন্ট্রিক স্বভাব। স্ট্রেঞ্জ অদ্ভুত, অ্যাবনর্মাল, ক্র্যাঙ্কি, অড, এই সব কটা ওয়ার্ড জানো, শুধু ক্র্যাঙ্কি কথাটা ব্যবহার করো না, এটা লক্ষ্য রাখবে। অ্যান্টোনিম কী আছে? ন্যাচারাল, ন্যাচারাল ব্যক্তি, কনভেনশনাল সবাই যেমন সে তেমন, গতানুগতিক, কনভেনশনাল মানে গতানুগতিক, গতানুগতিক। আর ইউনিফর্ম, ইউনিফর্ম মানে যেরকম সবাই ইউনিফর্ম পরে, এর মানেটা অদ্ভুত মনে হলো, মানে অদ্ভুত আর কি, এর মানে অদ্ভুত স্বভাব, স্ট্রেঞ্জ, অ্যাবনর্মাল, ক্যাঙ্কিটা হলো। অ্যান্টোনিম কি? ন্যাচারাল, কনভেনশনাল, ইউনিফর্ম মানে সরি, এটার মানে অদ্ভুত স্বভাব এগুলো নয়, এটা বিপরীত। ইউনিফর্ম মানে একদম পারফেক্ট, মানে যথাযথ আর কি। ইউনিফর্ম মানে ইউনিফর্ম পরে যেটা বলার চেষ্টা করছি, এর মানে, এর অন্তর্নিহিত মানে হলো একদম পারফেক্ট। ঠিক আছে, এই ছিল ই থেকে তোমাদের ইম্পর্টেন্ট কিছু অ্যান্টোনিম সিনোনিম। তো এটা তোমরা ভালো করে খাতায় লিখে নোট করে নেবে, এর আগে ডি পর্যন্ত আছে, প্লেলিস্টে চেক করবে। ভালো ভিডিও এরকম সম্পূর্ণ সুন্দর হাতে লিখে বাংলায় মানে করে অ্যান্টোনিম সিনোনিমের সাজেশন পেতে GM Study for Dreams subscribe করবে। নেক্সট ভিডিওটা বেল আইকনটা প্রেস করবে, তাহলে নেক্সট ভিডিওটা তোমাদের সামনে আবার আসতে পারে। Thank you.